আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠে ঘর উঠান ঝাড়ু দেওয়ার পরে রাইস কুকারে ভাত চাপাইছিলাম, তারপরে তানভীর উঠে আর কি বায়না ধরছে, ও হলো রুটি আর ডিম নেবে। তো বেশি একটা আটা ছিল না, অল্প একটু আটা ছিল, চারটা রুটি বানাই দিয়েছি। তো দুইটা হইলো ছায়ামণি নিয়ে গেছে, আর একটা তানভীর নিয়ে গেছে ডিম পোচ দিয়ে, আর একটা আপনার ভাই খাইছে। অনেকটা হাসির কাণ্ড, কারণ রুটি দেখলেই খাইতে ইচ্ছে করে। তো আটা ছিল না, ভাত রান্না করছিলাম ওদের টিফিন দেওয়ার জন্য, তো রুটিও বানানো হয়েছে। তারপরে হলো ঘরগুলা গোছাইছি। ছায়া তানভীর স্কুলে চলে গেছে, আর আমি সব কিছু গুছাই ফেলছি, বিছনাগুলা গোছানো হয়েছে। তো এখানে আমার জন্য এখনও আমি খাই নাই। তো এই যে সিম ভাজি আর রুটি দিয়ে ছায়ামণি নিয়ে গেছে, তানভীর ডিম দিয়ে নিয়ে গেছে। আর এইখানটায় যে ভাত রান্না করছিলাম, একটু আছে, একটু মুরগিকে খাওয়ানো হয়েছে, হাঁস মুরগিকে। তো এখন ভাতটাই ভাজিটুক দিয়ে আমি খাবো, যেহেতু এখন 11টার বেশি বাজে। আর থালবাটিগুলা মাজা হয়েছে, কিন্তু উপর করা হয় নাই। তো আপনাদের ভাই বলতেছিল যে আজকে নাকি কারেন্ট থাকবে না, এই জন্য সকাল সকাল সব পানিগুলো ভরে রাখার জন্য। তো একটু পানিগুলা ঝরে একটু নিংড়াই নিই, তারপরে হলো র্যাকের ভিতরে উপর করে রাখবো। তো আসলে একা একা সারাদিন সংসারের কাজ করি, তো অনেকটাই শরীরটা বেশিরভাগই খারাপই থাকে, কিছুই করার নেই। তো এটা নিয়ে টুকটাক টুকটাক করে সংসারের কাজগুলো করতে থাকি। তো যেদিনকে ছায়ামণি বাড়িতে থাকে, তো ছায়ামণি কিছুটা কাজে সাহায্য করে। বড়িগুলা সকালবেলা রোদে দেওয়া হয়েছে। বড়িগুলা আমি এবার হাতে বাটছি, তো অনেক কষ্ট করে। তো এই প্রথমবার হাতে বাটাতে একটু ডালটা মোটা মোটা ছিল, এই জন্য শুকাইতে দেরি হচ্ছে। তা না ছাড়া এত কিন্তু মানে রোদে দেওয়া লাগে না। তো রাত্রের ভাত, এতগুলা ভাত ছিল, এগুলো আমার হাঁস আছে সেগুলাই খাবে। আর এখন হলো দুপুরের টাইম তো হয়েই গেছে রান্না করার, তো সরাসরি এখন দুপুরের রান্নাতেই চলে যাব। দেখি আজকে কি রান্না করা যায়। তো শুধু তরকারিটা কাটতে হবে, আর পেঁয়াজ রসুনগুলা কাটা ছিল, তো সেগুলা ফুরাই গেছে, ডালার মধ্যে নাই। তো আমি অনেকগুলা রসুন ছিল, এগুলার হলো গাছ বের হয়ে গেছে, এই যে রসুন ছোলাও নেই। তো রসুনগুলো বের করে নিয়ে তারপরে হলো বারান্দাতে বসবো। শুধু তরকারি রান্না, আর শাকগুলা ফ্রিজে কাটাই আছে, ছায়ামণি কেটে রাখছে।
কারণ খেসারির শাক কিন্তু আমি অতটা ভালোভাবে, এই যে দেখেন রসুনের প্রত্যেকটা রসুনের গাছ বের হয়ে গেছে। তো এখনকার সময়ই এরকম, পেঁয়াজ তারপরে রসুন এগুলার গাছ বের হয়ে যায়, তো এগুলো একটু রোদে দিতে হবে। আর যেগুলার এই যে দেখেন পেঁয়াজেরও গাছ বের হয়ে গেছে, আগের পেঁয়াজ ছিল এগুলা, তো যেগুলার গাছ বের হয়ে গেছে আমি সেইগুলাই আগে একটু বেছে বেছে নেব, কারণ গাছ থাকলে তো এগুলো নষ্ট হয়ে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে ফেলতে হবে। আর এগুলাই এখন রোদে বসে টুকটাক করে ছুলবো, ছুলে রাখলে আর কি রান্না করতে সুবিধা হয়। কিছুটা আলু নিয়ে নিই, যেহেতু ঝোল তরকারিতে একটা রান্না করবই, বড় মাছ নেই, শুধু আছে হলো। তারপরও দেখা যাক কি হয়। আপনাদের ভাইয়া হলো শোল মাছ নিয়ে আসছে, তো সে বলতেছিল যে সে শোল মাছটাই খাবে। মাছটাও একই হাতে বের করে ফেলবো। এই যে রসুনগুলো এখানে নিছি, এই যে মাছ আছে, তো শোল মাছগুলাই হলো রান্না করব। কোথায় সেই শোল মাছটা? এই যে আমার ছায়ামণি রাখছে সব উলট পালট করে, এটা সেটা বের করে আর উলট পালট করে রেখে দেয়। তো এই যে শোল মাছটা ভুনা করব। একবারে বের করেই নি, বারবার ফ্রিজ খোলার থেকে। এই যে এখানে আছে শাক। তো এই যে আজকে আর অত পরিপাটি করে রান্না করব না, শাক হবে, শোল মাছটা ভিজাই রাখি, তো শোল মাছটা ভুনা করে দেব। এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে মানে কাজ করা, ভিডিও করা দুইটাই অসম্ভব, একটু কষ্টই হয়ে যায়। তো মাছটা আমি পানি দিয়ে দিছি, এই কাগজটা এখন খুলে দেই। তো এই যে মাছটা আমি এখানে বের করে দিছি, বেশ বড় বড় মাছগুলা, শোল মাছ ছিল। তো মাছগুলা ভিজুক, আর ওইদিকে সব কেটে কুটে নিই।
এই যে এইখানটায় রোদেই বসবো, সব নেই, সবটা হলো আমি বড়ি রোদে দিয়ে আসছি। আর এই যে সব কিছু ঘর বাড়িগুলা চকচকে করে ঝাড়ু দিয়ে দিছি। আর ওইখানটা তো বেশিরভাগ করে পরিষ্কার করছি, এখনও ছাদে যাইতে হবে, কারণ খড়ি ঘষি কোনোটাই নিচে নেই, সব ফুরাই গেছে। আপনাদের ভাই হলো খাবার জন্য প্লেটটা ধুয়ে পানিটা ফেলে দিল। ভাত হয়ে গেছে অনেক আগেই। আর এই যে আজকের তরকারি, চামচ তোলো, পড়ে যাবে। এই যে এটা হলো সেই শোল মাছ ভুনা, খুব ঘন করে ভুনা করা হয়েছে। আর এটা হলো আলু দিয়ে মসুরের ডাল ভুনা করা হয়েছে তানভীর আর ছায়ার জন্য, যেহেতু ওরা এসব খাবার খাবে না। তো এখানে আছে খেসারির শাক ভাজা। তো শাক ভাজাটা কিন্তু আজকে অনেক কড়া করে ভাজা হয়েছে। তো আজকের দুপুরের খাওয়া হবে এই তিন তরকারি দিয়ে। আর এখন খাবো শুধু আপনাদের ভাইয়া আর আমি। ছায়ামনি স্কুলে, তানভীর খেয়ে খেলতে বের হয়েছে। তো আমার শ্বশুর এখন মাছ কিনে নিয়ে আসছে, খুবই অল্প দাম মাছের, যেহেতু এখন দুপুর হয়ে গেছে আর মাছগুলো অনেক ভালো। তো বাটা মাছ, এক সাইজের বাটা মাছ দেখে ভালো লাগলো, কিন্তু গোসল করে উঠছি, এখন এই মাছ কাটাকাটি অনেক ঝামেলা, এজন্য আর নিয়ে আসতে বললাম না, বললে তো অবশ্যই নিয়ে আসতো। আমারও প্রায় পেট ভরা, তারপরও শাক দিয়ে ভাত খাবো হালকা একটু। আজকের শাকে কিন্তু একটু তেল কম দিছি, তার কারণ তেল দিলে খাওয়া যায় না, মুখ মেরে যায় অতটা তেল হলে। খাওয়া যায় কও?
হ্যাঁ, তেল দিলে ভালো লাগে।
ভালো তো লাগবে, কিন্তু গ্যাস হয়, এজন্য আজকে একটু কমে দিছি। শাকের সঙ্গে একটা পেঁয়াজ হলেই ভালো হইতো। তো এই যে আমি শাক দিয়ে ভাতটা কিন্তু উঠাই নিছি, তো এখন খাই গরম গরম শাক দিয়ে ভাত।
চিকিৎসা
শিশুতে কিন্তু তানভীর অনেক সুন্দর করে করে লিখতো, আর এখন আগে হলো ম্যাম হাত ধরে ধরে লেখাইতো, আর এখন তো আর সেটা নাই, যেহেতু বড় ও মানে ওয়ানে উঠে গেছে, আর সব বেঞ্চে বসানো হয়, প্রতিটা বেঞ্চে দুইজন করে, তো একই লেখা। তো এই যে আর আরেকটা লিখতে হবে বাবা, আরেকবার সরাসরি তিন লাইন, তো অত দেরি হবে না নে। আচ্ছা এখান থাও, এখান থাও, এরপরে এবার ABCD। তো এখন ম্যাম হলো বলছে মানে তিনটা করে সাবজেক্ট তিনজন নেয়। তো তানভীর নাকি অনেক ভালো পারছে, পারছো তো বাবা, তাই না? আজকে তানভীর অনেক খুশি, সবার আগে চলে গেছে, মানে ক্লাস খুলছে কিন্তু কোনো বাচ্চা আসে নাই, প্রথমে গেছে হইলো তানভীর।
আগে
কিরকম হইলো এটি? সোজা টান দি হবি।
পারিনি।
তো বারবার মুছলে লেখা যে এখন হলো একে তো লেখাইতে হচ্ছে, আর বারবার একটা জিনিস মুছতে গেলে নষ্ট হয়ে যায়, বোঝায় তাও বোঝে না। তো সময় সময় অনেকটা রাগও হয়। তো সবাই দোয়া করবেন, ছেলে তো ওপর ক্লাসে উঠে গেছে, দেখা যাক এ বছরটা কেমন করে। সবার থেকে দোয়া চাও বাবা, দোয়া চাও, দোয়া চাও, সবাই দোয়া করবেন
হ্যাঁ, কিভাবে? সবাই দোয়া করবেন।
তানভীর যেন ভালো লেখাপড়া করতে পারে। তো ওকে এখন লিখাই
দুলে।
দেখি।